এরাই কিন্তু এই পরের বছরে ফ্যাসিবাদ কায়েম করেছে এবং ফ্যাসিবাদের সুবিধাভোগী ছিল ফ্যাসিবাদের সহযোগী ছিল পাশাপাশি এই ফ্যাসিবাদের সবচেয়ে বড় লাঠিয়াল বাহিনী ছিল ছাত্রলীগ যুবলীগ যেই কারণে আমরা ছাত্রলীগ যুবলীগকে রাজনৈতিক তারা তো রাজনৈতিক দল না তারা একটি ছাত্র সংগঠন কিংবা যুব সংগঠন যেই কারণে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আপনার সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে তাদের কার্যক্রম নিষিদ্ধের দাবি জানিয়েছি যেই কারণে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দাবি জানিয়েছি যে ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা স্বরাষ্ট্র মন্ত্রী বলেছে এটা শুধু তাদের কাজ না এখানে আইন মন্ত্রণালয়কেও কাজ করতে হবে বা আইন মন্ত্রণালয়ের সংশ্লিষ্টতা রয়েছে আমরা আইন মন্ত্রণালয়কেও জানিয়েছি আরও আনুষ্ঠানিকভাবে জানাবো আমরা যেমন রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজের পক্ষ থেকে এই গণহত্যায় জড়িত থাকার কারণে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করার দাবি উঠছে একই সাথে আওয়ামী লীগের দোসর যারা ছিল জাতীয় পার্টি কিংবা অন্যান্য অন্য যারা তাদেরও কিন্তু নিষিদ্ধের দাবি তুলছে কারণ জনতার শান্তিপূর্ণ আন্দোলনের হামলা গুলি চালানো সন্ত্রাসী এবং গণহত্যায় জড়িতদের গ্রেপ্তারে দ্রুত সময়ে পদক্ষেপ এবং ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা কারণ হচ্ছে এই ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলন সহ গত দেড় দশকে শেখ হাসিনার ফ্যাসিবাদের সবচেয়ে বড় লাঠিয়াল বাহিনীর ভূমিকায় ছিল ছাত্রলীগ যুবলীগ এই গণহত্যায়ও তাদের একেবারে সরাসরি জড়িত থাকা গুলি চালানো হামলা চালানো এই তথ্যগুলো উঠে এসেছে একসাথে পুলিশের যে একটা দূরত্ব তৈরি হয়েছে সেখানে আমরা পুলিশের মোটিভেশন কাউন্সেলিংয়ের পাশাপাশি জনগণের সাথে পুলিশের মতবিনিময়ের মধ্যে দিয়ে একটা স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা এবং যারা পুলিশকে এই দুর্বৃত্তায়নে জড়িয়েছে দল বা যশৎ কর্মকর্তা তাদেরকে চাকরিচ্যুত করে পেশাদার সৎ সাহসী অফিসারদেরকে পদোন্নতির বিষয়ে আমরা প্রস্তাবনা দিয়েছি একই সাথে আমরা যদি গুড গভর্নেন্সের বিষয়ে কথা বলি তাহলে পুলিশকে আপনার ঘুষ দুর্নীতি মুক্ত হতে হবে সেক্ষেত্রে পুলিশ সহ সরকারি কর্মকর্তা কর্মচারী একটা পেট্রোলিং টিম তারা একটা ঘটনা ঘটলে সে এলাকায় যায় একটা গাড়ি নিয়ে সেখানে পাঁচ ছয় ঘন্টা স্টে করতে হয় তাদের একটা খরচ হয় এই ক্ষেত্রে তাদেরকে যেন পর্যাপ্ত ভাতাটা বা বরাদ্দটা মন্ত্রণালয় থেকে দেওয়া হয় না হলে পুলিশ কি করছে তাদের একটা আপনার লেগুনা লাগবে একটা বাস লাগবে তারা কিন্তু টাকা পয়সা ছাড়াই ওই বাস মালিককে চাপ দিয়ে ওখান থেকে নিচ্ছে কিংবা তারা একটা অপারেশনে যাবে সেখানে তাদের তেল খরচ লাগবে কিংবা নাস্তার পয়সা লাগবে সেটা কিন্তু অন্যভাবে তারা মেকআপ করছে যে কারণে আমরা বলেছি যে পুলিশের এই ঝুঁকিপূর্ণ কাজের জন্য এবং এই টহলের জন্য পেট্রোলিংয়ের জন্য আলাদা বরাদ্দ থাকা দরকার এবং বর্তমান পরিস্থিতিতে সাবার সহ কিছু কিছু জায়গায় যে ঘটনা ঘটছে সেখানে পুলিশ নিয়ন্ত্রণ করতে পারছে না সেই ক্ষেত্রে পুলিশ আপনার জনগণেরও সহযোগিতা চেয়েছে রাজনৈতিক দলগুলোরও সহযোগিতা চেয়েছে এই গার্মেন্টস সেক্টরে এইখানে যেমন একটা শ্রমিক কিংবা শ্রমিকদের আন্দোলন কিংবা অন্য উস্কানিও যেমন রয়েছে অনেক ক্ষেত্রে কিন্তু এখানে জুট ব্যবসাকে কেন্দ্র করে রাজনৈতিক দলের কিন্তু গ্রুপিংও আছে এইটাও কিন্তু এই অস্থিরতার পেছনে একটা দায়ী কাজেই সেখানে রাজনৈতিক দলগুলোরও দায়িত্ব তাদের এই নেতাকর্মীদের নিবৃত্ত করা শান্ত করা এবং তৃণমূল পর্যায়ে পর্যন্ত বিশেষ করে বড়ো বড়ো রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ কোন্দলে কিন্তু এলাকায় অনেক ধরনের ঘটনা ঘটছে সেক্ষেত্রে পুলিশ এই পরিস্থিতির মধ্যে দিয়ে ভূমিকা নিবে সেটাও তাদের উপরেও দেখা যায় অনেক ক্ষেত্রে রাজনৈতিক চাপ আসে সেই